কথা বলছি lalmonirhat জেলার হাতীবান্ধা উপজেলার নওদাবাস নামক একটা জায়গা থেকে। এইখানে যে জিনিসটা দেখতে আসছি সেটা হচ্ছে শালবন। এটাকে নওদাবাস শালবন বা হাতীবান্ধা শালবন বলে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ জঙ্গল এখানে, প্রায় 200 বছরের পুরনো কিন্তু এই বনটি। তো আজকে ঘুরে ঘুরে দেখব পুরো বনটি, আমাদের সাথেই থাকুন।
প্রথমে আমি একটু হতাশ হলাম, কারণ যেহেতু আমরা বাইক নিয়ে গিয়েছিলাম কোনো পার্কিংয়ের ব্যবস্থা নেই এবং গেটে কোনো এন্ট্রি ফি নেই। এন্ট্রি ফি করলে ভালো হতো, এন্ট্রি ফি নিয়েও যদি ভিতরে উন্নয়ন করা যেত সেটা অবশ্যই ভালো হতো। এরপরে আমরা ঢুকে গেলাম বাইকটা এক জায়গায় রেখে এবং উপভোগ করতে থাকলাম বনের সৌন্দর্য।
এখানে প্রায় 82 একর জায়গা জুড়ে এই শালবনটি অবস্থিত। এবং এগুলো দেখতে পাচ্ছেন শাল গাছ।
চলুন বিস্তারিত জেনে নিই।
এর পাশে এই গাছের কাঁটাগুলো থেকে একটু সাবধানে হাঁটতে হয়, কারণ এগুলা কাপড়ের মধ্যে লেগে যাচ্ছে, ছিঁড়ে যায় কাপড়। তো এটা বন বিভাগের আন্ডারে আছে বর্তমান, এই জন্যে আপনি চাইলেও গাছ কাটতে পারবেন না। এটা বেশ ভালো লাগছে আমার কাছে। এবং এরিয়া করা দেখতে পাচ্ছেন, এরিয়া করা আছে যেন গাছগুলো নষ্ট করতে না পারে। এবং এইদিকে একটু ঢুকতে আমার ভয়ই লাগতেছে, কারণ চারপাশে জঙ্গল, তো বলা যায় না সাপ টাপ থাকতে পারে। যেহেতু জনমানবহীন, এখানে মানুষজন খুবই কম আসে, মানে তেমন প্রচারণাও নাই এটা নিয়ে। অনেকেই জানে না কিন্তু যে এরকম একটা বন কিন্তু লালমনিতে আছে। আমি যদি একটু ভিতরে আপনাদের নিয়ে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন, এই যে আমি ভিতরে ঢুকলাম। তবে এখানে সাবধান, বললাম একটু আগে যে এই গাছগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু কাঁটা আছে, যেগুলা শরীরে ফুটে যায় এবং কাপড়ে লাগলে ছিঁড়ে যাচ্ছে। আপনারা শুনতে পাচ্ছেন কিনা এই পাখির ডাকের কথা কিন্তু আমি বারবার বলতেছি। এই পাখির ডাক কিন্তু খুবই ভালো লাগতেছে আমার কাছে। তবে এখানে একটু ভয়েরও কারণ আছে, যেহেতু আমরা কোনোদিন আসি নাই, একটু ভয় লাগতেছে এই জন্য যে না জানি কোথা থেকে সাপ বা অন্য কিছু চলে আসে, কারণ জঙ্গলটা কিন্তু বেশ ভালোই আপনারা দেখতে পাচ্ছেন। এবং গাছগুলোর যে উঁচু পরিমাণ, এখানে এমনিতেই আজকে অনেক ঠান্ডা, তার মধ্যে কিন্তু ঠান্ডার পরিমাণটা এখানে দ্বিগুণ আমার কাছে মনে হচ্ছে, কারণ গাছ প্রচন্ড, যেহেতু গাছ এখানে ঠান্ডা লাগবে, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। আর এখানে নিরাপত্তা তেমন কোনো ইয়া দেখতেছি না, এটা আমার কাছে ভালো লাগলো না, কারণ যেহেতু এখানে পর্যটক আসে, একটু এটাকে রিফায়ারিং করতে পারলে বা একটু সাজগোজ করতে পারলে হয়তো হাজার হাজার পর্যটক এখানে আসতো। কারণ এরকম বন কিন্তু আমি আমার লাইফে প্রথম দেখলাম, যেহেতু আমি অন্য জায়গায় যাই নাই। আর এবং গাছগুলো যত পুরনো, এখানে কিন্তু একটু সুযোগ সুবিধা দিলে কিন্তু হাজার হাজার পর্যটক আমার মনে হয় যে আসতো। আজকে ভিডিওটা এ পর্যন্তই। নওদাবাস শালবন থেকে সবার কাছে বিদায় নিচ্ছি। অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এরকম নিত্য নতুন ইতিহাস, ঐতিহ্য এবং সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।